নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম।
আজকে মহালয়ার দিন সন্ধেবেলা বেরিয়ে পড়েছি, তো শ্রীভূমি ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আমি একা না, মা বাবার সঙ্গে বেরিয়েছি। তো মা বাবার সাথে মানে পুজোর ঠাকুর দেখা শুরু করছি। তো আজকে মহালয়ার দিন সন্ধেবেলা, তো জানি না শ্রীভূমি উদ্বোধন হয়েছে কিনা। তো যাই হোক, তো দেখবো আর নিজে যতটা পারবো দেখবো, আর সঙ্গে তোমাদেরকেও দেখানোর চেষ্টা করবো।
তো আমরা এই ক্লক টাওয়ারের সামনে চলে এসেছি। বেসিক্যালি ক্লক টাওয়ারের এখান থেকেই শ্রীভূমি মোটামুটি শুরু হয়ে যায়। এই বাঁদিকে ঘুরলেই এরকম শ্রীভূমির গেট লাইটিং দেখা যায়। এই যে সেই শ্রীভূমির বিখ্যাত লাইটিং, এখানে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবও লেখা আছে। এখানে তিরুপতির একটা মূর্তি দিয়ে লাইটিং করেছে, যেটা খুব ভালো।
তাহলে আমরা শ্রীভূমি পৌঁছে গেছি। কেমন লাগছে? অনেক কষ্ট করে পৌঁছে গেছি। সামনে লাইট টাইট জ্বলছে, খুব ভালো লাগছে। তো চলো দেখা যাক।
পুরো এই রাস্তাটা জুড়ে কিন্তু লাইটিং আর এরকম এমনি নর্মাল গেট রয়েছে। আর সবটাই কিন্তু তিরুপতির থিমের বেস করে এরকম নর্মাল গেট, তারপরে একটা করে লাইটিং, আর এরকম চন্দননগরের লাইটিংও রয়েছে। তো বেশ ভাল লাগছে যে তিরুপতি থিমের উপরই সবকটা গেট করা রয়েছে। আর সামনে যে এদের যে মেন যে গেটটা, যেটা ভিআইপির উপরের যে গেটটা, সেইটা রয়েছে। এই যে এটাও কিন্তু তিরুপতির মন্দিরের গেটের আদলেই করা রয়েছে। এবছরের শ্রীভূমির থিম হচ্ছে তিরুপতির বালাজির মন্দির। তো আমরা এই গেটটার সামনে এলাম। তো এখন ভাবছি এই গেটটার সামনে কয়েকটা সেলফি তুলবো। তারপর বাঁদিকে ঘুরলে এই যে বিবেকানন্দ রথ বা বিবেক রথ, এখান থেকেই শ্রীভূমির লাইনটা মূলত শুরু হয়। এইটা জায়গাটা কিন্তু লাইট দিয়ে পুরো মানে সুন্দর করে সাজিয়েছে, পুরো এলাকাটা আলোর চাদরে মুড়ে দিয়েছে। আর এখানে মা এই বিবেক রথের সামনে ছবি তুলছে, বাবা ছবি তুলে দিচ্ছে। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাব এবং লাইনে দাঁড়াবো। আর এখানেও একটা গেট রয়েছে সুন্দর, কাগজের গেট বিবেক রথের সামনে। এটাও তিরুপতি বালাজির মন্দিরের মতো করেই সাজানো হয়েছে। আর এই যে এবার আমরা লাইনে দাঁড়িয়ে পড়তে হবে। হ্যাঁ, বীভৎস লাইন, মানে মহালয়ার দিন 7:30টার সময় মানে যা তা লাইন পড়েছে, সব লোক চলে এসেছে, উদ্বোধন হয়ে গেছে, খবর পেয়েই সব লোক চলে এসেছে। আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো এখন দেখা যাক কখন লাইন এগোয়, আমরাও এগোবো। অনেক লোক, অনেক লোক লাইন, তো লাইনে আমরা তো প্রায় নাজেহাল অবস্থা। তো শেষ পর্যন্ত আমরা চলে এলাম প্যান্ডেলের কাছাকাছি। এই যে শ্রীভূমির যে ক্লাব, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, ক্লাবের সামনে চলে এসেছি। এই যে ক্লাব, এবার এই ক্লাবের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে ক্লাবটা, এই ক্লাবের ঠিক পাশেই কিন্তু রয়েছে আমাদের পুজো মণ্ডপটা, প্যান্ডেলটা রয়েছে। তো আরেকটু এগোলে হালকা হালকা প্যান্ডেল দেখা যাবে। তো এই যে এগিয়ে পড়েছি আমি, এখানে হালকা হালকা প্যান্ডেলটা দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরা এখনও আসছে না। এবার এলো, কিন্তু একটু ভালো একটা জায়গায় দাঁড়িয়ে ভালো করে প্যান্ডেলটার ছবি ভিডিও তুলতে হবে। তো দাঁড়াও, একটু ভালো করে স্টেবল করে দাঁড়িয়ে নিই। তো এই যে প্যান্ডেলটা লাইট দিয়ে কিন্তু দারুণ লাগছে এই তিরুপতি বালাজির মন্দিরটা।
যেটা করেছে এবছরের এদের থিম, দারুণ করেছে কিন্তু। আর এই যে হলুদ রঙের একটা লাইট জ্বলছে, মায়াবী লাগছে, দারুণ লাগছে, অসাধারণ অসাধারণ। মানে এটা সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। তো এখানে আবার গেটের ওখানে কিন্তু একটা তিরুপতির তিলকও করা রয়েছে। আর এই যে মন্দিরটা, তিরুপতি বালাজির মন্দির, এবছরের শ্রীভূমির থিম, দারুণ দারুণ দারুণ। তো আমি একটু সেলফি তুলে নিই, সেলফি তুলে তারপর এবার মণ্ডপের ভিতরে ঢুকবো। দারুণ। হালকা করে মণ্ডপটা একটু ঘুরে দেখছি, চারিদিকে বালাজির মূর্তি রয়েছে, অনেক রকমের মূর্তি রয়েছে। আমি কিন্তু ঠাকুরটা হালকা দেখতে পাচ্ছি, তো আরেকটু এগিয়ে গেলে ভালো করে ঠাকুরটা দেখা যাবে। মানে বালাজির সেই বিখ্যাত তিলকটা রয়েছে, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব লেখা রয়েছে। ভিতরটা কিন্তু পুরো গোল্ডেন, মানে পুরো সোনালি একটা আভা, সোনালি লাইট, ঝাড়বাতিটাও দারুণ। আর ঠাকুরটা দেখা যাচ্ছে দারুণ, ঠাকুরটা দারুণ লাগছে, ঝাড়বাতিটাও দারুণ লাগছে। একটা গোল্ডেন আলোতে পুরো মাখামাখি হয়ে রয়েছে চারিদিকটা, গোল্ডেন কালার দিয়ে রং করা রয়েছে। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, ঠাকুরের মুখ দারুণ, প্রত্যেকটা ঠাকুরই মানে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সব দারুণ দারুণ লাগছে। সব মিলিয়ে কিন্তু শ্রীভূমি পুরো এ ক্লাস হয়েছে, দারুণ। মহালয়ার দিন দেখতে এলাম, পুরো হেভি লেগেছে আমার, হেভি লেগেছে। আর ভালো করে আরামসে দেখেছি পুরো প্যান্ডেলটা গোল্ডেন কালারের, দারুণ দারুণ। আর বেশি লোক নেই, মানে বাইরেই যত ভিড় ছিল, ভিতরে কিন্তু বেশি লোক নেই।
তো আমাদের শ্রীভূমি দেখা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। ভালো দেখলাম, বেশি ভিড় নেই প্যান্ডেলের ভিতরে, মোটামুটি ভিড় আছে। হ্যাঁ, তো স্ট্রিং পাওয়া যাচ্ছে, চলো একটু স্ট্রিং খাই, তারপর আবার কথা বলছি। স্ট্রিংটা কিনি।
আর এই যে গাইজ, Sreebhumi প্যান্ডেল থেকে বেরিয়ে মানে বেরোনোর যে রাস্তাটা, তারপরে যে পাড়াটা, সেটাও কিন্তু দারুণ লাইট দিয়ে সাজিয়েছে, দারুণ লাগছে এই জায়গাটাও।
তো স্ট্রিং কি ভালো দেখলে?
ভালো দেখলাম, কিন্তু টায়ার্ড হয়ে গেছি।
আমি স্ট্রিং কিনে নিয়েছি, মানে যেটা এনার্জি লস হয়ে গেছিলো না, সেটা চলে এসেছে। কেমন লাগলো দেখে? হ্যাঁ, ভিতরে কিন্তু বেশি ভিড় নেই,
না, ভিতরে বেশি ভিড় নেই, কিন্তু লাইনে দাঁড়িয়ে।
লাইনটাই বাইরে দড়ি টড়ি ফেলে লাইন টাইন রেখেছে, কিন্তু ভিতরে বেশি ভিড় নেই, যার ফলে কি হচ্ছে যে মানে তার মানে ভালো করে দেখা যাচ্ছে। আমি যেমন অনেকক্ষণ ধরে ঠাকুর দেখতে পেরেছি, তো ভালো ভালো দেখলাম।
তো এখন বাড়ি চলে এসেছি মোটামুটি। তো আমি তো শ্রীভূমিটা দেখলাম, ঠাকুরও দেখলাম, মা বাবা আর আমি গেছিলাম। আর যতটা পারলাম তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। এরকমভাবে আজকে তো শুরু হলো সবে, এরকমভাবে আরও ঠাকুর দেখাবো পুরো পুজো জুড়ে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।